একেবারে চারিদিকে কিন্তু স্থল এবং মাঝে একটা বিশাল জলরাশি, চারিদিক দিয়ে কিন্তু স্থল ভূমি রয়েছে আর কি। এই যে জায়গাটা, এই জায়গায় আমরা অবস্থান করছি, এটা হচ্ছে বলা হয় খেদাপাড়া বাঁওড়। মনিরামপুরে যশোর অঞ্চলে যদি কেউ আপনারা ঘোরাঘুরি করেন তাহলে আপনারা দেখতে পাবেন এরকম অসংখ্য বাওড় রয়েছে। মনিরামপুরের সবথেকে বিখ্যাত যে বাওড় সেটা হচ্ছে ঝাপা বাওড়, কারণ ঝাপা বাওড়ের উপরেই কিন্তু সেই ঝাপা ভাসমান ব্রিজ, যেটা বাংলাদেশের ইতিহাসে একটা খুব গুরুত্বপূর্ণ একটা স্থাপনা। এই জন্য যে স্থানীয় লোকেরা কিন্তু জন মানে স্থানীয়দের যাতায়াতের সুবিধার্থে সেই বাওড়টা কিন্তু নিজেদের খরচে তারা নির্মাণ করে, এবং যেটা হানিফ সংকেত দাদার সেই ইত্যাদি অনুষ্ঠানে কিন্তু এই যশোর অঞ্চলের ঝাপা বাওড় কিন্তু ধারণ করা হয়। আমরা সেই ঝাপা বাওড় থেকে খানিকটা দূরে প্রায় পাঁচ কিলোমিটার উত্তরে এই খেদাপাড়া বাওড়ে অবস্থান করছি। এটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা এবং এখানে বিশেষ করে বর্ষাকালে আসলে খুব ভালো লাগে আর কি। পানিতে খুব পরিপূর্ণ থাকে এবং চারিপাশে কিন্তু স্থলভাগ, মাঝে জাস্ট শুধু পানি। এবং এখানে নৌকাতে করে ঘুরে বেড়ানোরও একটা সুযোগ আছে, যদিও আমি এখানে কোনো নৌকা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আপনারা Loukik Bangla ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত এভাবে ঘুরে ঘুরে দেখি এবং দেখাই, হ্যাঁ, যাতে করে আমাদের ভিতরে দেশপ্রেম, দেশকে জানতে পারি, দেশপ্রেম জাগ্রত হয়, আমাদের ভিতরে দেশাত্মবোধ জাগ্রত হয় এবং দেশ গঠনে যেন আমরা সবাই একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে ভূমিকা রাখতে পারি। এই হচ্ছে আমার লৌকিক বাংলার চ্যানেলের মূল উদ্দেশ্য। হ্যাঁ, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।